উনিশশো উনসত্তর সালে প্রথম ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন আমাদের এই সাঁজুরিয়া গ্রাম, এই গ্রামের থেকে পাইছিল, শহরের ছেলেরা পাই নাই। পাংশা হাজী আব্দুল কুদ্দুস সাহেব পাংশা সরকারি কলেজ থেকে প্রথম বিজ্ঞান বিভাগে ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন, এই গ্রামের থেকে, পাংশা শহরের থেকে কেউ পাই নাই। আর এখন গ্রামের ছেলেমেয়েরা কোথায় গেছে? গ্রামের ছেলেমেয়েরা কিন্তু আর সেই দিকে নাই। আগে শহরে লাল নীল বাতি ছিল, ছেলেমেয়েরা ওইটা দেখেই পাগল হয়ে যেত। এখন সেই লাল নীল বাতি এখন আমাদের গ্রামে চলে আসে। এখন ছেলেমেয়েরা সব ঝুঁকেছে এই লাল নীল বাতির দিকে, বিভিন্ন ভেরাইটি আমার কাছে চাইছে, এক একটা করে মোবাইল কিনে দিয়েছে, ফেসবুক দেশে বিভিন্ন ধরনের বিষয় আছে, খালি টানবে এইরকম। আর এমন কিছু পৃথিবীর নাই যে ওর ভিতর ভরিয়ে দেয় নাই, ওর ভিতর দেয় নাই। এখন ধ্বংস, একেবারে ধ্বংস হয়ে যাবে, গ্রামের অভিভাবকরাও ধ্বংস হয়ে যাবে। এক কৃষিকাজ বাদে ভবিষ্যতে আর গ্রামের লোক কিছু করবে এইরকম আমরা দেখতেছি না, মানে আমার এই বর্তমান ব্যবস্থা অবস্থায় আমি দেখছি। তো এই জন্য তোমাদেরকে আমরা পাঁচ বছর যথেষ্ট ভালো পড়ানোর জন্য চেষ্টা করেছি, যাই করেছো সামনে যে দিন কয়টা আছে তোমরা একটু ভালো পড়ার টেবিল, আর আজকে তো হাত তুলে নিয়ত করলে যে আমরা পরীক্ষার শেষ না হওয়া পর্যন্ত পড়ার টেবিল ছাড়া উঠবো না, এইটা যদি তোমরা ব্যবস্থা করো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমার স্কুল থেকে অন্যান্য বার যে শতভাগ পাশ করেছে তোমরাও শতভাগ পাশ করবা। এবারে স্কুলে আমাদের কেন্দ্রে আমাদের প্রধান শিক্ষক আমি নিজে হল সুপারের দায়িত্ব পালন করব, সার্বক্ষণিক তোমাদের কাছে থাকবো। এর চারজন শিক্ষক তোমাদের সব সময় কাছে থাকবে, তোমাদের রুমে না থাকলেও পাশের রুমে থাকবে। এবং আমরা চেষ্টা করব যে অথবা আর এক আর এক হলে থাকবে, হ্যাঁ।